এবার গ্যাসটা একদম সিমে দিয়ে। নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিমের একটি Recipe তৈরি করেছি দুপুরে খাবারের জন্য। সেই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সাধারণ একটি Recipe. গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। তাই এভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো। উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে টমেটো টুকরো করা, একটা টমেটো আছে মাঝারি সাইজের, পেঁয়াজ আছে বড় একটা, বড় একদম, আছে কাঁচা লঙ্কা, আছে রসুন আর আদা টুকরো করা, আছে তেজপাতা ফোড়নের জন্য। এখানে আছে ডিম, আর এখানে আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর নুন। প্রথমে আমি মশলাটা পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর আদা, এটা আমি পেস্ট করে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আমি ডিমটা প্রথমে ভেজে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে কড়াইতে, এবার আমি ডিমগুলো ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবার তুলে দিচ্ছি। এবার দেবো ফোড়নে তেজপাতা, দেবো পেঁয়াজ কুচি। আমি অল্প করে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, পেঁয়াজটা নরম হওয়ার জন্য। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো মশলা, যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম। অল্প করে জল দেবো, একদম অল্প করে, একটু কষিয়ে নেবো ভালো করে। এবার দেবো হলুদ গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, নুন আমি আর দিচ্ছি না, নুনটা আমি একবারে পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিয়েছিলাম। ঝাল নুন আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব পরিমাণ মতো জল। আর একটু দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এবার দেবো গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসটা একদম সিমে দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেব। হয়ে গেছে dim curry. এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে দেব।
এভাবে একবার dim curry বানিয়ে খাবেন, ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।